এই যন্ত্রের নাম কি?
hygrometer.
আচ্ছা, hygrometer. এই hygrometer দিয়ে কি করতে পারি আমরা?
আমরা বাতাসের তাপমাত্রা নির্ণয় করতে পারি এবং বাতাসের আর্দ্রতা নির্ণয় করতে পারি।
আচ্ছা, বাতাসের আর্দ্রতা আর কি মাপ করতে পারি আমরা?
বাতাসের তাপমাত্রা।
তাপমাত্রা। আচ্ছা আচ্ছা, এখানে কিভাবে ইউজ করে এটাকে? এর মধ্যে কি আছে? জল।
জল আছে,
আচ্ছা, জল রয়েছে। আর এখানে একটা কি এটা সুতোর একটা কাপড়ের সাহায্যে কী করা আছে, এই এই যে একটা মিটারের সঙ্গে যুক্ত করা আছে।
সুতো লাগা আছে,
এটা এটা হচ্ছে ওয়েট, তাই তো? এটা কি হচ্ছে ওয়েট, আর এটা হচ্ছে ড্রাই। আচ্ছা, এটা ডিগ্রি সেলসিয়াস, সে ডিগ্রিকে ডিগ্রি সেলসিয়াসকে এটা ইন্ডিকেট করবে, আর এটাকে ফারেনহাইটকে ইন্ডিকেট করবে। যদি আমরা এখানে দিই তাহলে কী হবে, এই যে মানটা কি হয়ে যায়, এই যে আমাদের বাতাসে কত তাপমাত্রা রয়েছে সে বাতাসের তাপমাত্রা, বায়ুমণ্ডলের তাপমাত্রা পরিমাপ করতে পারি। এখন যেমন রয়েছে আমরা যদি লক্ষ্য করি কত আছে, প্রায় সাতাশ, তাই তো? কত রয়েছে? সাতাশ না, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আর ফারেনহাইট স্কেল কত আছে? একাশি। আর ড্রাই অবস্থাতে সেটা কত হয়? তিরিশ ডিগ্রি। তাহলে এইভাবে আমরা বায়ুমণ্ডল কী করতে পারি? তাপমাত্রা পরিমাপ করতে পারছি, আর তার সঙ্গে কী করতে পারছি আমরা?
তাপমাত্রা।
আর্দ্রতা। আচ্ছা, এভাবে আমরা চব্বিশ ঘন্টা একটা ডেটা তৈরি করতে পারি। সে ডেটার সাহায্যে আমরা কোন কত তারিখ, কত কতটা সময়, ড্রাই কত আছে, ভেজা কত আছে, বা ডিফারেন্স কত তাদের মধ্যে, আর আর্দ্রতা কত পার্সেন্টেজ আর্দ্রতা, সেটা আমরা নির্ণয় করতে পারি। ঠিক আছে, তো এটা আমাদের কি হেল্পফুল, আমাদের কি এটা প্রয়োজন আছে? রয়েছে, তাই না? বাহ।